স্বাদে গন্ধে ভরপুর এই নরম তুলতুলে বলের পিঠে একবার যদি খান তাহলে একদম মন ভরে যাবে। আর এই পিঠে খেতে কিন্তু খুবই দারুণ। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি পিঠের রেসিপি। তো এর জন্য কী কী লাগছে দেখে নেওয়া যাক। সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো আমার এখানে চাল। আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি জল। এবার আমি এই চালটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে চালটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে রাখব। দু ঘন্টা পর চালটাকে আমি ছেঁকে মিক্সিতে গুঁড়ো করে ভালো করে চেলে নিয়েছি। এবার এখানে আমি দেখতেই পাচ্ছ এটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি সেম একই বাটি জল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এখানে আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবার জলটা ফুটে গেছে। এবার আমি আগের থেকে যে চালের গুঁড়িটা বানিয়ে রেখেছিলাম সেই চালের গুঁড়িটা এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এটা আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এটা কিন্তু খুব গরম আছে আর এটা কিন্তু গরম গরমই একটু হাতে করে ভালো করে দাবিয়ে দাবিয়ে এটাকে আমি মেখে নেবো আটাটাকে। তো এইভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেখে দেবো। আর এদিকে আমি নিয়ে নিয়েছিলাম একটা নারকেল। এইবার নারকেলটাকে আমি ভালো করে কুড়ে নিয়েছি। এবার এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি একটা, আর গ্যাসটা অন করে দিয়েছি। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে নারকেলগুলো আমি কুড়ে রেখেছিলাম সেই নারকেলগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুড়। আমি এখানে খেজুরের গুড় দিয়েই নারকেলটা ছেই মেরে নেবো, যেহেতু এখন খেজুরের গুড়ের সময়। এবার আমি নারকেলের ছেইটা মেরে নেব। আর পিঠের আমার অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর আমি নারকেলের ছেই করাও আগেও দেখিয়েছি, কিন্তু দেখা যেতে পারে যে আগের ভিডিওটা দেখেছে সে হয়তো আগের ভিডিওটা হয়তো দেখেনি, সে এটা দেখছে। তো তার জন্য আমি আবার এটা দেখিয়ে দিচ্ছি একদম শুরুর থেকেই শেষ অবধি আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি একটু এলাচও দিয়ে দিয়েছি, এলাচ দিলে বেশ বাসনাটা ভালোই লাগে। তো এইভাবে আমি গুড় দিয়ে নারকোল দিয়ে সেইটা বানিয়ে নিলাম। এবার আমি এটাকে একটা প্লেটে উঠিয়ে নেব। তো এখানে আমি একটা প্লেটে এটা উঠিয়ে নিয়েছি। আর আগের থেকে আমি যে চালের গুঁড়োটা মেখে রেখে দিয়েছিলাম সেটাকে আমি এইভাবে বলের মতন বানিয়ে নেব। এইভাবে হাত দিয়ে আমি এটাকে গোল করে নেব। তো এইভাবে আমি গোল করে এর মধ্যে আমি যে নারকলের ছেইটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে এক চামচ দিয়ে দেবো। এবার হাত দিয়ে আমি এটাকে মুখটা আটকে দেবো। এবার এটাকে আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। তো একইভাবে আমি সবগুলোই করে নেব। এটা কিন্তু খুব সহজভাবেই তৈরি হয়ে যায়। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমি সবগুলোই রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এগুলো ঠিক কত সুন্দর গোল গোল বলের মতন হয়ে গেছে। আমি এখানে এক বাটি চাল নিয়েছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পাঁচশো দুধ। এখানে দুধটা আমার আগের থেকে একটু জাল দেওয়া ছিল, আবার আমি নিয়ে নিয়েছি দুধটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে দুধটাকে আমি এখানে ফুটিয়ে নেব।
তো এখানে দুধটা আমি আবার ফুটিয়ে নিয়েছি। এবার আমি আগের থেকে যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, আমি এখানে পুরোটাই দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দুধ জল মিশিয়েও বানাতে পারেন এটা। যেহেতু আমি এখানে অল্পই বানিয়েছি, অনেক বানাইনি, তাই আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়েছি। তো এটা হয়ে গেছে। তো কিছু সময় এটাকে আমি এবার ফুটিয়ে নেব। পরে আমি হালকা করে আলতো হাতে এটাকে একটু নাড়িয়ে দেবো। তো গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো এটা কিন্তু প্রায় অনেকটাই এবার রেডি হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে যেটা দেবো, এখানে আমি সামান্য পরিমাণে আরও দুটো এলাচ আমি এটাকে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো এখানে সামান্য পরিমাণে আমি লবণ দেব। আমি মিষ্টি জিনিস বানালে লবণ দিই, আপনারা কি লবণ দেন? আপনারা দিলে দিতেও পারেন, না দিলে না দেবেন, কারণ লবণ দিলে একটু খেতে বেশি ভালো লাগে। আর এখানে যেটা দেব সেটা হলো খেজুরের গুড়। আমি এখানে খেজুরের যে পাতলা গুড়টা পাওয়া যায় সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি সামান্য একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে হালকা একটু এটাকে আমি ফুটিয়ে নেব। আর এখানে আমি যেটা দেব সেটা হলো এখানে আমি একটু দুধ উঠিয়ে রেখে দিয়েছিলাম, জাল দেওয়া দুধ একটা বাটিতে। আর এখানে আমি এক চামচ নিয়ে নিয়েছি যে চালের গুঁড়ি ছিল সেই চালের গুঁড়ি। এবার এটা আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার যে পিঠেটা আমার রেডি হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি হালকা একটু ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এইভাবে চালের গুঁড়িটা যদি ওপর থেকে দেওয়া যায় তাহলে এটা একটু হালকা ঘন ঘন টাইপের হবে, একদম পাতলা হবে না। আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তো এইভাবে যদি আপনারা কেউ কোনো দিন বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আর এই পর্যন্ত এসে আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার সঙ্গে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে পারলে একটা শেয়ারও করে দিতে পারেন। তো এইভাবে রেডি হয়ে গেল আমার আজকের বল পিঠের রেসিপি। খেতে কিন্তু এটা খুবই ভালো হয়েছিল আর একদম নরম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।